আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন Abaya and Gown-এর পান্থপথ আউটলেটে আছি। আজকে আমি ওয়েডিং কালেকশনের একটা খুব সুন্দর কিমোনো লঞ্চ করব, যেটা হচ্ছে গোল্ডেন কালারের ভেতরে। আমাদের দুইটা কালারকে নিয়ে আমরা সবসময় খুবই কনফিডেন্ট থাকি, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে গোল্ডেন কালার। আপনি ব্ল্যাক আর গোল্ডেনের ভিতরে যাই আনেন না কেন, Abaya and Gown-এ এটা মাশাআল্লাহ অনেক সেল হয় এবং সবাই এটা অনেক পছন্দ করে। তো আমাদের অনেক দিন হয়েছিল যে একদম পিওর গোল্ডেন কালারের ভিতরে কিমোনো সেরকম আনতে পারিনি, তো এইবার নিয়ে আসছি এবং খুবই গর্জিয়াস করে কাজ করা আছে। আপনাদের আমি টোটালি আজকের এটার প্রাইস ডিটেল সবকিছু জানাবো। আর Abaya and Gown-এ প্রচুর পরিমাণে কিমোনো আছে। কিমোনো গুলো যদি আমি একবারে বলতে চাই, 30টার কাছাকাছি কিমোনো আমাদের still now right now present আছে Abaya and Gown-এ। কিছু কিছু আবার এর মধ্যে থেকে স্টক একটু কমে গেছে, কিছু কিছু স্টক মোটামুটি আছে। তো আমি যেটা করব আজকে মোটামুটি আমাদের ওয়েডিং কালেকশনের আপনি কি কি ধরনের কিমোনো পরতে পারেন, সালোয়ার কামিজ, শাড়ি কিংবা আমার মতো ইনার দিয়ে, সেগুলো আমি দেখাই দিব। আমি ইনার দিয়ে সবসময় পরি, আপনি লাইভে আমাকে ইনার দিয়ে দেখেন। এটার কারণ হচ্ছে আমার ছবি ভিডিও মেক করতে হবে, সো আমি ইনার পরা থাকলে এটা প্রপার লাগে, ছবি এবং ভিডিও গুলো মেক করা ইজিয়ার হয়। কিন্তু আমাদের ক্লায়েন্টদের আমি বেশিরভাগ দেখি এ ধরনের কিমোনো গুলো তারা পরে থাকেন সালোয়ার কামিজ কিংবা শাড়ির সাথে। আমি আমার কথা যদি আমি চিন্তা করি, আমিও শুধুমাত্র একটা সালোয়ার কামিজ পরে বাইরে বের হতে একদমই স্বাচ্ছন্দ্য বোধ করি না। ইভেন ফ্যামিলি ফাংশনেও দেখা যায় যে আমার মনে হয় যে একটা কিমোনো পরা থাকলে আমার জন্য যে কোনো জায়গা থেকে যে কেউ ছবি তুলতে পারে, তাই না? হয়তোবা আমার কোনো কাজিন ছবি তুলছে অর এনি ওয়ান আমার ছবি তুলতে পারে। সো আমার কাছে মনে হয় কি, আমরা হিজাবিদের আমাদেরই দায়িত্ব আমরা যেন প্রপার রেডি থাকি। অনেক সময় এরকম হয়ে যায় যে হয়তোবা আমার সালোয়ার কামিজের হাতাটা হয়তোবা আপনার 3/4, হ্যাঁ, কেউ ছবি আপলোড করে দিল। তো আমার কাছে মনে হয় অ্যাজ এ হিজাবি আমারই দায়িত্ব যে আমি যেন একদম প্রপার থাকি, কারণ যে কোনো জায়গা থেকে যে কেউ কিন্তু ছবি তুলতে পারে। ইভেন আপনি কোথাও খেতে গেছেন, দেখবেন যে কেউ সেলফি তুলছে, ইন্টেনশনালি কিন্তু কেউ আপনার ছবি তুলে না, কিন্তু কেউ সেলফি তুলছে, আপনি পিছন থেকে চলে আসলেন। সো অলওয়েজ মেক শিওর যে আপনার দিক থেকে আপনি রেডি আছেন, দেন বাকিটা আসলে যদি আনফরচুনেট কোনো ইভেন্ট হয়ে যায়, সেটা আমার মনে হয় আমাদের কোনো দায় থাকবে না। আল্লাহ যেহেতু সব বুঝেন, ইন্টেনশনটা, আমার মনের ইন্টেনশনটা বুঝেন। সো আমার কাছে মনে হয় হিজাবিদের উপরে একটা কিমোনো কিংবা কেপ পরে ফেলা সব দিক থেকে ভালো। পরে কিন্তু ওরকম গরম অস্বস্তি লাগে না, নর্মালি ভালোই লাগে। হ্যাঁ, সেই রকম আহামরি ডিফারেন্স আমার কাছে মনে হয় না। সো আমাদের আজকের লাইভের মেইন পারপাসই হচ্ছে আমরা শাড়ি সালোয়ার কামিজের সাথে কি কি কিমোনো পরতে পারবো সবই গর্জিয়াস সেকশন থেকে দেখাবো। প্রাইস রেঞ্জটা একটু কিন্তু হাই থাকবে, সব 3-এর উপরে থাকবে।
ঠিক আছে? যেহেতু কারচুপি কালেকশন, আমি চাইলেও আজকে কিন্তু আমি একটা পোস্ট করেছিলাম, আমি চাইলেও 2500 2800-তে কারচুপি কিমোনো দিতে পারবো না। আমরা 3500 থেকে 3800 এই প্রাইসে স্টার্ট করে এটা কিন্তু কাজ অনুযায়ী বিভিন্ন প্রাইসে আমরা আপনাদের দিতে পারবো। কিন্তু আমি কখনোই বলবো না আমি 2000 টাকায় একটা কারচুপি কিমোনো আপনাকে দিতে পারবো। লো কোয়ালিটি কোনোভাবেই আমরা কিন্তু একসেপ্ট করি না। সো একদমই কমফোর্টেবল এবং যেটা আপনাদের জন্য ভালো হবে, লং টার্ম পড়তে পারবেন, সেগুলোই আমরা আপনাদের জন্য আনি। সো স্টার্ট করব আজকের কালেকশনটা দিয়ে। এটা আমি একটা ইনারের সাথে পরেছি, ইনারটাও আমি দেখিয়ে দিব। আজকেরটা হচ্ছে, এটা আমি যদি বলি পিওর গোল্ডেন, আমার মনে হয় আমি একটু ভুল বলবো, কারণ এটা না একটু ইয়োলিশ গোল্ডেন, যেটা সত্য কথা, একটু ইয়োলিশ টাইপের গোল্ডেন। এটা আমাদের কাছে আছে ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, ওয়েডিং কালেকশন এটা আনলাম। এটা হচ্ছে আপনাকে নিচের দিকে একটু কাজটা আমি দেখাবো। কাজটা খুবই সুন্দর করে করা আছে। আমার কাছে মনে হয় এ ধরনের কাজগুলো নিচের দিকে থাকাই ভালো, কারণ আমরা যারা হিজাবি আপুরা আছে, আমাদের যেটা হয়, আমাদের তো হিজাব থাকে, সো আমার মনে হয় কাজ উপরের দিকে থাকলে ভালো, নিচের দিকে, সরি, কাজ নিচের দিকে থাকলে ভালো, উপরের দিকে তো আমাদের হিজাব দিয়ে ঢাকা থাকে। আবার আরেকটা জিনিস কি হয়, ইনফ্লুয়েন্স হতে পারে অনেকে যে আমার উপরে পোর্শন অনেক কাজ আছে, আমি হিজাবটা একটু ছোট করে পরি। এই ধরনের এজেন্ডা যেন না হয়, এই ধরনের নতুন যারা হিজাব পরছে তাদের মধ্যে এরকম যেন কোনো ডিসিশন না হয় যে কাজটা দেখানোর জন্য আমি হিজাবটা ছোট করে পরলাম বা হিজাবের এক সাইডটা সুন্দর করে নিলাম না, এরকম যেন না হয়। আমাদের দিক থেকে সব সময় এই চেষ্টা থাকে হিজাবের কাজ, সরি, আমাদের কিমোনোর কাজগুলো আমরা নিচের দিকে অথবা হাতের দিকে দিয়ে থাকি। হ্যাঁ, এই যে হচ্ছে কাজটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিব। এটা ট্রান্সপারেন্ট একটা জর্জেট ম্যাটেরিয়াল দিয়ে বানানো, খুবই সুন্দর করে কিন্তু কাজটা টোটালি এখানে করা আছে, দেখতে খুবই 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 সুন্দর লাগে। এই ধরনের কাজগুলো যে কোনো বয়সে আপুকেই মানিয়ে যাবে ইনশাল্লাহ, সবাইকে ভালো লাগবে। আর এটা উপর থেকেই কিন্তু আমরা কাজটা করে দিয়েছি, এটার হাতেও আমরা কাজ দিয়েছি। হাতের কাজ আমি সবসময় পছন্দ করি, গর্জিয়াস কালেকশনে হাতের কাজ না থাকলে আমার কাছে মনে হয় যে হাতের পোর্শনে কাজ না থাকলে একটা কিছু মিস হয়ে গেল এরকম লাগে। এই যে হচ্ছে হাতের পোর্শনে কাজটা, ওকে। আর এখানে আমরা প্যাটার্ন ওয়ার্ক করেছি, যেটা দেখেন একদম ব্যাক থেকে প্যাটার্ন ওয়ার্কটা আছে, সামনেও কিন্তু প্যাটার্ন ওয়ার্কটা আছে আমাদের। এই যে দেখেন সামনেও প্যাটার্ন ওয়ার্কটা আছে, এই যে এরকম করে এখানে একটা ভাঙচুর ফ্যাব্রিক দিয়ে, গোল্ডেন কালারের ভাঙচুর ফ্যাব্রিক দিয়ে আমরা হচ্ছে প্যাটার্ন ওয়ার্কটা করেছি। এটা হাতেও আছে, সামনেও আছে, নিচেও আছে, ব্যাকেও আছে, ঠিক আছে। প্রাইস পড়ছে এটার 6500 টাকা। প্রাইস পড়ছে এটার 6500 টাকা। যাদের যাদের এটা ভালো লাগছে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আপনারা যদি সাইজের কাস্টমাইজেশন চান পেজে একটু কথা বলে নেবেন, পেজে কথা বলে নেবেন। যদি আমাদের পসিবল হয় আমরা সাইজ কাস্টমাইজেশনটা করে দিব, আর যদি পসিবল না হয় আমাদের চারটা সাইজের চার্ট দেওয়া হবে, আপনি চার্ট থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এই হচ্ছে আজকের লাইভের নতুন কালেকশন। এটা আমি পরেছি একটা ইনার দিয়ে, আমার ইনারটা এভেলেবেল থাকার কথা, আপনি চাইলে আমার এই ইনার নিতে পারবেন। এটার প্রাইস পড়ছে আমাদের 1500 টাকা। এটা হচ্ছে আমাদের দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়াল একটা ইনার। আমি দুবাই চেরি জর্জেট অনেকদিন পর পরলাম, বেশিরভাগই সিওয়াই পরা হয়, আজকে হচ্ছে দুবাই চেরি জর্জেট ইনার দিয়ে পরেছি। সো এইটাও আমাদের কাছে আছে, যা যাতে ভালো লাগছে এটা নিতে পারবেন। অল ওভারই আপনি যদি সুন্দর একটা প্রোটেকশন চান যে হাতও দেখা যাবে না, বডি দেখা যাবে না, তাহলে আমাদের এরকম 1500 টাকার যে দুবাই চেরি জর্জেট ইনার আছে, এই ইনার গুলো আপনি নিয়ে ফেলতে পারেন, ঠিক আছে? সো যাদের ভালো লাগছে আমরা পেজ ইনবক্স করব। আমি একটা খুবই রেগুলার হিজাব পরছি, আমার কাছে মনে হয়েছে আমার ড্রেসটা আজকে অনেক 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 বেশি কাজ করা। সো আমার হিজাবটা আমি খুবই লাইট একটা হিজাব রেখেছি, আমার হিজাবে কিন্তু সেরকম কোনো কাজই নাই, কিছু নাই। এটা হচ্ছে 250 টাকার যে হিজাবগুলো, আমি হচ্ছে 250 টাকার হিজাব পরেছি। আপনি চাইলে একটু গর্জিয়াস সেকশন থেকে ম্যাচিং করে গর্জিয়াস যে কোনো হিজাবই আপনি নিতে পারবেন। আমি খুবই বেসিক রেগুলার হিজাব পরেছি। আচ্ছা, আমরা এটার একটা ক্লিপ নিব মিম। আমাদের কিন্তু এই দুইটা কালেকশন একদম সেম কারচুপি কাজ করা, আপনারা বুঝতে পেরেছেন কিনা জানি না। আমাদের ম্যাজেন্টা কালারের এই কারচুপি কাজটা অনেকের অনেক পছন্দ হয়েছিল, হ্যাঁ। তো আমরা যেটা করেছি, ম্যাজেন্টা কালারটা অনেক ভাইব্রেন্ট, অনেকে হয়তো একটু আর একটু লাইট কালার চান, আবার কাজটা পছন্দ করেন। অনেক আপুর রিকোয়েস্ট ছিল যাতে করে আমরা একটু লাইট কালারের ভিতরে সেম কাজ দিয়ে আনি, তো আমরা সেটাই করেছি। আমার পরার একদমই খুবই সুন্দর সিম্পল একটা কালার, গোল্ডেন কালার, তার সাথে গর্জিয়াস করে কাজ করা হয়েছে, সেম এইটার মতোই কাজ করা হয়েছে আমার এটাতেই, কোনো তফাৎ পাবেন না, সেম টু সেম। দুইটাই আমাদের কাছে আছে, দুইটারই হচ্ছে প্রাইস পড়ছে 6500 টাকা করে। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আপু আপনার যদি এরকম ডিপ কালার পছন্দ হয় আপনি এটা নিতে পারবেন, আমার মতো লাইট কালার পছন্দ হলে আপনি গোল্ডেন কালারটাও নিতে পারবেন, এটাও কিন্তু আমাদের কাছে আছে। দুইটাই অনেক সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। তবে এখানে কথা হচ্ছে এটা কিন্তু ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, সেম আমারটাও ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। আপনি যেটাই পরেন না কেন ফুল হাতা পরবেন, ফুল স্লিভ পরতে হবে। ওকে, আমি কাজটা দেখাবো সেম টু সেম, আমারটার কাজও কিন্তু এইরকম সেম টু সেম করা আছে। আমি যেটা পরেছি এখন এটার কাজও কিন্তু সেম টু সেম করা আছে, ঠিক আছে? আপনারা দেখে নেবেন, আমি ক্লোজ পিকচার দিব আপনাদের জন্য, কিন্তু আমি সবসময় ক্লোজ পিকচার আপলোড করে থাকি, সো আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। 6500 টাকা করে প্রাইস পড়ছে। এই দুইটা কালারই আছে এই ডিজাইনের ভেতরে, এই কারচুপির ভেতরে আমাদের এই দুইটা কালারই এভেলেবেল আছে। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো, 6500 টাকা প্রাইস। এছাড়াও আমাদের কিন্তু আপনি আরো রেগুলার আরেকটু রিজনেবল প্রাইসে অনেক কিমোনো পাবেন। তার মধ্যে রিসেন্টলি আমি যেগুলো লাইভ করেছিলাম সেটা হচ্ছে আপনার ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের উপরে। ওকে, আমি এগুলো আপনাদের একটু দেখাবো। ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের ভেতরে আমাদের এই কিমোনো গুলো কিন্তু সবাই অনেক পছন্দ করেছে, মাত্র 3800 টাকার ভেতরে এই কিমোনো গুলো কিন্তু অনেক ভালো। 3800 টাকার ভেতরে এই কিমোনো গুলো মাশাআল্লাহ অনেক ভালো, এবং এটার রেসপন্স আমাদের শোরুম, অনলাইন সব জায়গায় অনেক ভালো, কারণ এগুলো প্রাইসও 3800 টাকা, দেখতেও অনেক সুন্দর। আর আরেকটা ভালো দিক হচ্ছে এটা ট্রান্সপারেন্ট না, এটা ট্রান্সপারেন্ট না। আমি যখন এটা সালোয়ার কামিজের সাথে পরবো আমার হাতা দেখা যাচ্ছে কিনা এটা নিয়ে আমার টেনশন করতে হবে না, ঠিক আছে? এটা কিন্তু মোটামুটি নন ট্রান্সপারেন্ট, ইটসেলফ ফ্যাব্রিকটাই হচ্ছে আমাদের নন ট্রান্সপারেন্ট, 3800 টাকা এটার প্রাইস পড়ছে। আপনি রিজনেবলে যদি কিছু চান তাহলে আপনি এটা নেবেন, রিজনেবলে যদি আপনি কিছু চান তাহলে আপনাকে এটা নিতে হবে, ঠিক আছে? এরপর আমি যেটা দেখাবো, এটার ভেতরে আমাদের বিভিন্ন টাইপের কালার কম্বিনেশন আছে, যেমন এরকম ব্রিক রেড কালারও আছে, 3800 টাকা এটার প্রাইস পড়ছে, 3800 টাকা। আপুরা এইটাও কিন্তু আমাদের কাছে আছে, যদি আপনার ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা অনেক সুন্দর, এগুলো নিয়ে আমি আলাদা করে ছবি ভিডিও আপলোড করেছি, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? ওয়েডিং কালেকশনে আপনারা এগুলো দেখে নেবেন, আমি এগুলো কিন্তু আপলোড করেছি আপনাদের জন্য যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। 3800 টাকা এটার প্রাইস পড়ছে। এরপরে এই কালারটা বেশি হিট হয়েছে, এটার ভিডিওটা ভাইরাল হয়েছিল, এটা হচ্ছে এই কালারটা, মভ কালার, 3800 টাকা। এটা অনেক আপুরাই নিয়েছেন, তাই না? এতগুলো কালারের ভিতর এই কালারটা হচ্ছে গিয়ে বেশি সেল হয়েছে, অনলাইনের কথা বলছি। 3800 টাকা। আমি একটু কাজটা ক্লোজলি দেখাবো। নাইস কালেকশন, thank you. আসসালামু আলাইকুম আপু, মাশাআল্লাহ আপনাকে সুন্দর লাগছে। ওয়ালাইকুম আসসালাম আপু, thank you so much, thank you so much. আচ্ছা, এটা হচ্ছে 3800 টাকা, এটা আমাদের কাছে আছে। আমরা সাইজের জন্য পেজে কথা বলবো, শোরুমে এসে আপুদের সাথে কথা বলে নিব। সাইজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ। আমাদের মধ্যে যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় যে আমি একটা সাইজ মিন করলাম, আপনি আরেকটা বুঝলেন, ওর অনেক সময় হয় কি চেস্ট এরিয়ার মাপটা নিয়ে একটু কনফিউশনে থাকেন অনেকে। সো আমার মনে হয় যে একটু আলোচনা করা ভালো। আপনি যদি আমাদের শোরুমে আসতে না পারেন কোনো সমস্যা নাই, অনলাইনে আমাদের মডারেটরদের সাথে আলোচনা করবেন। আপনার কনফিউশন যদি মনের মধ্যে থাকে আপনি আলোচনা করবেন। অনেক সময় আপনারা কনফিউশন হয়ে একটা সাইজ অর্ডার করেন, এরপরে কিন্তু সাইজটা আপনার যখন হয় না তখন কিন্তু ব্লেমটা অটোমেটিক Abaya and গাউনের উপরে আসে। বাট এটা কিন্তু সব সময় Abaya and গাউনের পক্ষ থেকেই ভুল, বিষয়টা এমন না। অনেক সময় কি আমাদের সাইজের ভুল হতে পারে, তাই না? আমরা ভুলে একটা সাইজ বলেছি, এরকম হতে পারে। সো আপনারা অবশ্যই একটু সময় নিয়ে আমাদের টিম মেম্বারের সাথে আলোচনা করবেন, ঠিক আছে? আমরা অলওয়েজ রেডি টু হেল্প, আমরা হেল্প করার জন্য রেডি আছি, আপনারা জাস্ট আমাদের একটু সময় দিবেন। আমরা অনলাইনে সবাইকে রিপ্লাই করবো, একটু সময় দিতে হবে। 3800 টাকা এটা আছে। এটার মধ্যে আমাদের ব্ল্যাক কালারটাও আছে। ব্ল্যাক কালারটা আমার কাছে বেশি ভালো লাগে, যে কোনো কিছু ব্ল্যাক কালার আমি একটু বেশি পরি। অনেকে আমার ফ্রেন্ডরা, আমার যেমন এবার আমার কাজিন আমাকে বলছে যে তুই খালি ব্ল্যাক ব্ল্যাক পরো নাকি, তোমার টি শার্টের কালারও ব্ল্যাক দেখি। মানে ব্ল্যাক আমার পার্সোনালি ভালো লাগে, যে কোনো ড্রেসের ক্ষেত্রে ব্ল্যাক হচ্ছে গিয়ে ভালো লাগে। এইটা হচ্ছে 3800 টাকা, এইটাও আমাদের কাছে আছে, আপনি যদি এটা নিতে চান নিতে পারবেন। আর এটার হচ্ছে কাজটা নিচের দিকে সুন্দর করে কাজটা করা আছে, এটার হচ্ছে হাতে কাজ করা আছে। আমার হাতের কাজটা কিউট লেগেছে এটার, দেখেন সুন্দর কিন্তু অনেক। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু স্টিচের কাজ করা, হ্যাঁ, স্টিচ ওয়ার্ক করা। এগুলো কিন্তু এরকম না যে স্টোন বসানো হয়েছে, স্টোন দিয়ে গ্লু দিয়ে বসানো হয়েছে, এটা কিন্তু এরকম না। আমাদের এগুলো প্রত্যেকটাই হচ্ছে স্টিচ, প্রত্যেকটা একদম সিঙ্গেল সিঙ্গেল মানুষ হাতে হাতে নিয়ে কাজ করেছেন। এগুলো কোনো মানে কি বলবো, এরকম না যে গ্লু দিয়ে বসানো হয়েছে, না, আমাদের কারচুপি ওয়ার্ক গুলো একদম সিম্পলি আপনাদের জন্যই, মানুষজন এগুলো বসে বসে লিটারালি কাজ করেন, ঠিক আছে? 3800 টাকা। আচ্ছা, লাইভে যেটা পরেছিলাম ওটা একটু দেখাবো। লাইভ করেছিলাম হচ্ছে বনানী থেকে এই কিমোনোটা পরে, এটাও অনেকে নিয়েছেন। যেটা পরে লাইভ করা হয় ওটা বেশি হাইলাইট হয়। হ্যাঁ, 3800 টাকা, এটাও কিন্তু অনেক আপুরা নিয়েছেন, এটা কিন্তু আছে আমাদের কাছে। এইটা হচ্ছে কফি কালার আর সাথে গোল্ডেন কালারের একটা কম্বিনেশন, এটাও আছে আমাদের স্টকে এখন। নাইস কালেকশন মাহবুব আপু বলেছেন, thank you so much আপু। এটার সাথে একটু গোল্ডেন কালার কম্বিনেশন, তো এটা চোখে খুব ভালো লাগে। এমনিতে কফি কালারটা এমনিতেই ভালো লাগে, ডিপ কালার, তার সাথে গোল্ডেন কালার উপরে কিন্তু ভালো ফুটে উঠছে, আমার কাছে ভালো লেগেছে। সো এটা হচ্ছে 3800 টাকা। এরপরে আমরা একটা আবায়ান গাউনের এবার ওয়েডিং কালেকশনের মেইন একটা কিমোনো, যেটাতে জারদৌসি ওয়ার্ক করা আছে। এই কিমোনোটা আপনাদের খুবই ভালো লেগেছে এবং আমাদেরও। 5500 টাকা, ঠিক আছে, 5500 টাকা এটার প্রাইস পড়ছে। যারা যারা নিতে চান নিতে পারেন। এটা হচ্ছে আমি মনে হয় কল করছিলাম ওই সময়ের জন্য, আচ্ছা পরে রিসিভ করবো। 5500 টাকা, ঠিক আছে, এটা হচ্ছে 5500 টাকা। এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন, জারদৌসি ওয়ার্ক করা, এটার মধ্যে জারদৌসি ওয়ার্ক করা। আমার কাছে এটা অনেক ভালো লাগছে। আপনি এখন জিজ্ঞেস করবেন, বর্ষাপু আপনি সবগুলা পরছেন, আপনি সামনে থেকে সবগুলা দেখছেন, আপনার কোনটা ভালো লাগছে? আপনি যদি মেরুন কিছু নিতে চান, ডিপ কালার কিছু, আপনার যদি কালারটা ডিপ পছন্দ হয়, আপনি এইটা নেন আপু, এইটা অনেক বিউটিফুল। এটা আছে না যে কিছু ড্রেস আপনি অন্য কারোর সাথে ম্যাচিং হবে না, অন্য কারোর সাথে আপনার কাজের কাজগুলাও ডিজাইন ম্যাচিং হবে না। এইটা হচ্ছে সেম টু সেম সেরকম একটা কালেকশন, সেম টু সেম এমন একটা কালেকশন আপনি কোথাও এটা পাবেন না, আমাদের কাছেও আপনি আরেক পিস পাবেন না। আমি যদি বলি এই ডিজাইনের ভিতরে আবায়ন গাউনে আরেকটা আছে, এটাও হবে না, আবায়ন গাউনে ওয়ান পিস। আমার কাছে এটা ডিজাইন অনেক ভালো মনে হয়েছে, একদমই জারদৌসি ওয়ার্ক করা। আমার কাছে এরকম জারদৌসি ওয়ার্ক, এরকম পার্ল ওয়ার্ক, এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আপু আপনার পরা গাউনটা নিচের দিকে বেশি ঝুলে গেছে, কারণ কাজ অনেক বেশি নিচটা, এটা বোধ হয় উপর দিকে আর একটু ছোট হলে সমান হয়ে থাকতো। আপু আসলে কাজ যখন আপনি একটু বেশি দিবেন তখন এক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে এরকম হতে পারে, কিন্তু যখন আপনি পরবেন একটু উঁচু জুতো দিয়ে পরলে পারে এটা দেখতে অনেক সুন্দর লাগে। ঠিক আছে, 5500 টাকা আমাদের এইটার প্রাইস পড়ছে। যারা যারা নিতে চাচ্ছি নিতে পারবো। আমার পক্ষ থেকে এটা রিকমেন্ডেশন আমি দিলাম, কারণ এটা আবায়ন গাউনের ওয়ান অ্যান্ড অনলি কালেকশন যেটাতে পিওর জারদৌসি ওয়ার্ক করা আছে, একদম পিওর জারদৌসি ওয়ার্ক। এটা দেখেন অনেক অনেক সুন্দর জারদৌসি ওয়ার্ক। কারচুপি ওয়ার্ক কে ছাড়িয়ে যায় হচ্ছে জারদৌসি ওয়ার্ক। আপনি যখন কারচুপি, জারদৌসি, পার্লের কাজ একসাথে করবেন, ওইটা হচ্ছে অ্যানাদার লেভেল। ওইটা খুবই সুন্দর লাগে, খুবই গর্জিয়াস লাগে। বড় বড় ব্র্যান্ড গুলোকে দেখবেন, অনেক বড় বড় ব্র্যান্ড, মানে নর্মাল না, আমি শুধু লোকাল বাংলাদেশি ব্র্যান্ডের কথা বলছি না, একদম বাংলাদেশ ছাড়িয়ে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড গুলো যখন কাজ করে, ওরা হচ্ছে এরকম অনেক মিক্স আপ করে কাজ করে, মানে শুধু কারচুপি বা শুধু সিকোয়েন্স দিয়ে না, হ্যাঁ, জারদৌসি টাইপের বিভিন্ন টাইপের কাজ একসাথে করা হয়। তো আমার কাছে মনে হয়েছে এইটা হচ্ছে ওয়ান অফ দেম, যে আমরা এতগুলো ম্যাটেরিয়াল, এত টাইপের ম্যাটেরিয়াল দিয়ে কাজ করার চেষ্টা করেছি। জারদৌসি ওয়ার্ক যদি আরো ঘন করে করতাম আরো দাম বেশি হতো, ঠিক আছে? তো আমরা একদম খুবই মিনিমালি রাখার চেষ্টা করেছি, খুব চোখে পড়ছে এমন না। প্রাইসটা পড়ছে ৫,৫০০ টাকা। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে আছে। এরপরে আমি আরেকটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার। এটার প্রাইস হচ্ছে ৭,৫০০ টাকা। এটা হচ্ছে খুবই গর্জিয়াস কাজ করা আপু, এটা হচ্ছে কারচুপি কাজ করা, খুবই খুবই গর্জিয়াস কারচুপি কাজ করা। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিব, ঠিক আছে? ঠিক আছে, এটা রেড অর ম্যাজেন্টা। আপু আমি একটু আগে যেটা দেখালাম ওইটা হচ্ছে ম্যাজেন্টা না, প্রথমত ওটা ম্যাজেন্টা না, মেরুন কালার, তবে খুবই ফ্রেশ একটা মেরুন কালার। হ্যাঁ, আপনি একদম 100% শিওর থাকেন ওটা ম্যাজেন্টা না, খুবই ফ্রেশ একটা মেরুন কালার, মানে কালচে ভাবের মেরুন কালার ওইটা, এটা না, খুবই ফ্রেশ, আবার রেডও না, খুবই সুন্দর মেরুন কালার। আমার রিসেন্ট আমি যতগুলো মেরুন কালেকশন আপনাদের দেখিয়েছি সবগুলো খুবই সুন্দর মেরুন কালার, রেড টকটকা রেড এটা না, আবার ম্যাজেন্টা কালার এটাও না। এই দুইটা কালার অনেক সময় আমরা একটু অ্যাভয়েড করি অনেকে, তাই না? তো এটা একদম পারফেক্ট মেরুন কালার, আমি যেটা ছবিতে দিয়েছি একদম সেইটাই। হ্যাঁ, অনেকগুলো ছবি তুলেছিলাম ওইটা মানে পারফেক্ট কালার আনার জন্য। এটা হচ্ছে ৭,৫০০ টাকা আপুরা, এটাও কিন্তু আমাদের স্টকে আছে, যদি ভালো লাগে আমরা পেজে কিন্তু মেসেজ দিয়ে ফেলবো। আচ্ছা, এই কালেকশনটা আমাদের কাছে এখন কয় পিস আছে আমি জানি না। ৫,৫০০ টাকা, লাইভের পর পর এটা হিট হয়ে যায় মাশাআল্লাহ। এটা কিন্তু বিপুল পরিমাণ আবায়ন গাউনের অনলাইনের টিম এটা আসলে প্রচুর অর্ডার নিয়েছে আপনাদের থেকে মাশাআল্লাহ। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এটা খুব সুন্দর একটা টেরাকোটা টাইপের যেই হচ্ছে আপনার অরেঞ্জ শেডটা থাকে, টেরাকোটা টাইপের অর একটু বার্ন্ট অরেঞ্জ টাইপের, তার সাথে হচ্ছে গোল্ডেন কালার কারচুপি ওয়ার্ক করা, হাতেও আছে সামনেও আছে। এটা পরে আমার ছবিও আপনারা দেখেছেন। এটা প্রায় ৫,৫০০ টাকা। এটা যদি নিতে চান পেজে ইনবক্স করবেন। এইটার আদলে আমরা আরেকটা বানিয়েছি, তবে ডিফারেন্ট কাজ করে। কাজটা হচ্ছে সিলভার কালার দিয়ে একটু ডিফারেন্ট শেপে করা হয়েছে। ৫,৫০০ টাকা এটার প্রাইস। এটা আরো ঘন করে কাজ করা হয়েছে, কিন্তু প্রাইস আবার সেম দেওয়া হয়েছে। ৫,৫০০ টাকা হলেও প্রাইস সেম দেওয়া হয়েছে। এটা রিলস আমি দিয়েছি, এটার অনেক অনেক ভিডিও ছবি আপনাদের জন্য শেয়ার করা হয়েছে। এটা কিন্তু আবায়ন গাউনের one of the best selling কিমোনোর ভেতর একটা। ৫,৫০০ টাকা এটার প্রাইস পড়ছে। আমরা যদি আরেকটু কম রেঞ্জের ভিতরে চলে যাই, 4800 টাকার, 4500 টাকার ভেতরে আমরা কিন্তু এগুলো নিতে পারবো। ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের ভেতরে আমাদের এটা আছে। এটা একটু পার্লের কারচুপি ওয়ার্ক করা, দেখেন এইটা হচ্ছে একটু সিলভারিশ পার্ল এই টাইপের কালার গুলোকে এখানে ফোকাস করা হয়েছে, মানে গোল্ডেন কালারটা অ্যাভয়েড করা হয়েছে, তাই না? অনেক সময় তো গোল্ডেন পড়তে পড়তে মনে হয় যে একটু সিলভার টাইপের কিছু পরে। আপু কিছুদিন ধরে লাইভের নোটিফিকেশন পাচ্ছি না। পুতুল আপু আসসালামু আলাইকুম। আপু আমি প্রায় 7 দিনের মতো ঢাকার বাইরে ছিলাম, আমি একটু ব্রেকে ছিলাম, এ কারণে 7 দিন ধরে কিন্তু লাইভ হয়নি। আমি গতকাল থেকে লাইভ স্টার্ট করেছি, তবে লাইভে না থাকলেও আপনাদের জন্য প্রতিনিয়ত কিন্তু ভিডিও আমি আপলোড করেছি, নতুন নতুন কালেকশনের ভিডিও কিন্তু আপলোড করেছি, কারণ আমি যাওয়ার আগে ভিডিও মেক করে গিয়েছিলাম যাতে করে আপনাদের জন্য আপলোড করতে পারি। আর হচ্ছে গিয়ে লাইভ শুরু করেছি গতকাল থেকে। আচ্ছা, এটা হচ্ছে 4500 টাকা, এটা আছে। এরপরে আমরা হচ্ছে ব্ল্যাক কালার দেখবো, তাই না? ব্ল্যাক কালারটারও এটা আছে 4500 টাকা, তবে এটা ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। এটার ব্ল্যাক কালারটা আমার পার্সোনালি অনেক ভালো লাগে, আমার পার্সোনালি এটার ব্ল্যাক কালারটা অনেক ভালো লাগে। মানে আমাকে যদি কিনতে হতো কোনো একটা ওকেশনের জন্য ব্ল্যাক কালেকশন, আমি এটা ডেফিনেটলি আমি এটা কিনতাম। আমার কাছে এটা ভালো লেগেছে, আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। মানে এটা না ওরকম না যে অনেক চোখে পড়তেছে, হ্যাঁ অনেক বেশি কাজ এরকম না, আবার অনেক অনেক হচ্ছে লাইট ওরকমও না, একদম মিডিয়াম মিডিয়াম একটা খুবই সাটেল একটা মিডিয়াম কাজ করা। আমার কাছে এটা ভালো লেগেছে, এটা পরলে যে কাউকে মানিয়ে যাবে। আর আমার কাছে এটা ভালো লাগার কারণ হচ্ছে এটার যে কাজটা, এটা না একটু তেরসা করে দেয়া আছে, এরকম লম্বা কাট না, একটু তেরসা করে দেয়া, দেখতে একটু আনকমন লাগে আপনি যাই বলেন। 4500 টাকা এটার প্রাইস পড়ছে। এরপরে আমি যেটা দেখাবো সেইটা হচ্ছে গিয়ে 6500 টাকা, এটাও আমাদের কাছে আছে। এটার ভেতরে কিন্তু খুব সুন্দর করে আমরা 3D টাইপের ওয়ার্ক করেছি। এটার কাজটা আপনি সামনে থেকে দেখলে বুঝবেন কাজটা কতটা ইউনিক এবং সুন্দর। তোমারটার অন্য কালার আছে? হ্যাঁ আপু, আমি যেটা পরেছি এটার আরো একটা কালার আছে। আরেকটা কালার হচ্ছে গিয়ে যে এই কালারটা, হ্যাঁ এই কালারটা আমি আগেই লঞ্চ করেছিলাম, অনেক আগে, আমি মনে হয় এটা ঈদের ভেতরে আমরা লঞ্চ করেছিলাম, আর এটা আমি আজকে লঞ্চ করলাম একটু কালারটা একটু ডিফারেন্ট করে, যেহেতু কাজটা সবার অনেক পছন্দ হয়েছিল এই জন্য আমরা একটু কালারটা ডিফারেন্ট এনেছি। এরপরে যেটা দেখাবো এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। এটাও আমার পছন্দের আরো একটা কালেকশন, আমার হাতের কাজ ভালো লাগে, সিকোয়েন্স ভালো লাগে। সো এইটা হচ্ছে দুইটাই দেখেন, হাতেও কাজ দিয়েছে আর হচ্ছে গিয়ে আপনার সিকোয়েন্সও আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়াল। কেউ আমার পছন্দের ড্রেস কিনতে চাইলে আপনি এটা কিনেন, হ্যাঁ আমার এটা পছন্দ। আচ্ছা আমার পছন্দের যেহেতু বললাম, আরেকটা আমার পছন্দের কালেকশন দেখাই, এটাও আমার পছন্দের। 5500 টাকায় এই কালেকশনটা আমাদের অনেক সুন্দর। 5500 টাকা যদি আপনি খরচই করতে চান, আপনি এটার পিছনে খরচ করেন, আপনার কোনো রিগ্রেট থাকবে না। 5500 টাকা খরচ করতে হলে এটার পিছনে খরচ করেন, ঠিক আছে, এইটা নিয়ে নেন।
এটা আছে আমাদের কাছে, যদি ভালো লাগে আপুরা পেজে কিন্তু ইনবক্স করে ফেলবেন। ওকে, পেজে ইনবক্স করতে হবে। এটার প্রাইস পড়ছে ৫,৫০০ টাকা। আচ্ছা, এটা আমার পছন্দের, আমি কিন্তু বলে দিলাম। এখন আমি যেহেতু আমার পছন্দের কথা বলছি, আসেন পছন্দের কালেকশন দেখাতে থাকি। এটা ৩,৮০০ টাকায় আমার অনেক পছন্দের কালেকশন আপুরা, একদমই কোনো বানোয়াট কথা না, আমার এটা অনেক ভালো লাগে। আমার ফ্রেন্ড সাজেশন চেয়েছিল, আমি হচ্ছে এটার সমস্ত কালার ওকে ছবি পাঠিয়েছিলাম, ও হচ্ছে ব্ল্যাকটা পরে চুজ করেছে নেয়ার জন্য। এই যে ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালের ভেতরে আমরা সুন্দর করে কারচুপি কাজ করেছি, সামনে হাতে সব জায়গায়। আর এটার মধ্যে জারদৌসি আছে, চিন্তা করেন ৩,৮০০ টাকায় জারদৌসি ওয়ার্ক পাওয়াটা একটা ড্রিম। সো আমার মনে হয় যে আপু এইটা নিতে হবে। যদি আপনি ৩,৮০০ টাকার মধ্যে ভালো মানের কিছু কারচুপি নিতে চান, আপনি এইটা নেবেন। আমার অনেক পছন্দ। আমি একদম নর্মালি একদম অনেস্টলি একদম সৎভাবে আপনাকে বলছি, আমার এটা অনেক পছন্দ। অনেকজনকে সাজেস্ট করেছিলাম, আমাদের ফ্রেন্ডদের ভেতরে অনেকেই নিয়েছেন। এটার ভেতরে কালার আছে হচ্ছে আরেকটা এরকম ব্লু কালার, আর আরেকটা হচ্ছে এরকম গোল্ডেন কালার। এগুলো নিয়ে আমি ছবি আপলোড করেছি, হ্যাঁ আজকে আমি ছবি আপলোড করেছি, আপনারা দেখে নিতে পারবেন আমাদের পেজে। এগুলো ৩,৮০০ টাকা, ৩,৫০০ টাকার ভিতরে আমি ছবি আপলোড করেছি আজকে, যে আপুরা হচ্ছে দেখে শুনে নিবে, যারা একটু অল্প প্রাইসের ভিতরে নিতে যাচ্ছে তারা যেন দেখে শুনে নিতে পারে। সো এই দুইটা হচ্ছে থাকছে। এরপরে আমি যেটা দেখাবো এটা একটু হলো আপনার প্রিন্টের ভিতরে কারচুপি কাজ করা, ৪,৫০০ টাকার ভিতরে। আমাদের এই কালেকশনটা প্রিন্টের ভেতরে কিন্তু রিস্টক করতে পেরেছিলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা অনেকগুলো রিস্টক করেছিলাম, সবগুলোই আপনাদের পছন্দ হয়েছে। আবারও কিন্তু এটা অল্প কিছু এসেছে, তাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এখন আমাদের কাছে এভেলেবেল আছে। ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়াল দিয়ে বানানো, এটা সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারছেন ইনশাআল্লাহ। এই এটার আরেকটা কালারটা নাই, ওটা তোমাদের, হাই হাই তোমাদের এত সুন্দর, ওটা রিস্টক হবে না? রিস্টক তো অবশ্যই হবে, আমি এইটুকু শিওর। আচ্ছা, এটার যে ফেমাস কালারটা ওইটা এখন পান্থপথে নেই, আমি দেখাতে পারছি না, বাট এটার আরো দুইটা কালার আছে, ৪,৫০০ টাকা। একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে পিঙ্ক, দুইটা কালারই আমাদের কাছে আছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। দুইটা কালারই স্টকে আছে, চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে যেটা দেখাবো এটা আসলে বেশি স্টকে নাই, দেখানোটা কেমন হচ্ছে জানি না। ৪,৫০০ টাকা এটার প্রাইস। আমি এটা শুটের সময় পরেছিলাম আমি নিজেই। আর এরকম কি বলবো মাস্টার্ড ইয়েলো কালার আমার অনেক ভালো লাগে, আর আমি পরলে পরে সবাই বলে ভালোই লাগছে তোমাকে, ভালোই লাগছে দেখতে। তো শুটের সময় এটা আমি পরেছিলাম এই কারণে। এটার প্রাইস পড়ছে আমাদের হচ্ছে ৪,৫০০ টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। হ্যাঁ, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ৬,৫০০ টাকার আমাদের এই কালেকশনটা আছে। যাদের হচ্ছে গোল্ডেন এবং সিলভার কারচুপি দেখে দেখে মাথা খারাপ হয়ে গেছে, তারা ব্ল্যাক কারচুপির ভেতরে এটা নিতে পারবেন। ব্ল্যাক কারচুপির ভিতরে এটাই আছে। এরপরে এটার ছবি কিন্তু আপলোড হয়েছিল, আপু আজকে আপলোড করেছে ৩,৮০০ টাকা। এটা মারুফা আপু শুটের সময় পরেছিলেন, এটাও অনেক সুন্দর, এটা আমিও পরছি, এটা আপু শুটের সময় পরেছিল, তারপরও আমি এটা পরবর্তীতে আবারও আমি নিজে পরছিলাম আর কি, কোথায় যেন যাচ্ছিলাম ছবির জন্য।
সবকিছু মিলাই এটা পরছিলাম। 3800 টাকা, ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে এটা বানানো হয়েছে, এটাও আমাদের স্টকে আছে। এরপরে আমি বনানী আউটলেট ওপেনিং এ যেটা পরেছিলাম এটা দেখাবো। এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। এটা হচ্ছে একটু মারমেড স্টাইলের একটা কিমোনো। এই কিমোনোটা হচ্ছে আমি এক বাসায় নিয়ে গিয়েছিলাম, আমার মানে এরকম ছিল, আমার একটা দাওয়াত ছিল, বিয়ের দাওয়াত, আমি এটা পরেছিলাম বিয়ের দাওয়াতে। আমার মনে হচ্ছিল বিয়ের দাওয়াতে আমি একদম সিম্পল কিছু না পরে এরকম একটু গর্জিয়াস কিছু পরি। তো সবাই আমাকে জিজ্ঞেস করছিল যে এটা আমি কোথা থেকে নিয়েছি, কোথা থেকে নিয়েছি। তো আমি বিষয়টা অনেক এনজয় করেছি। হ্যাঁ, 5500 টাকা এটার প্রাইস। ওকে, এরপরে আমি যেটা দেখাবো আবায়ন গাউনে এই কালেকশনটা আমার অনেক ভালো লেগেছে। এটা কারচুপি বোরখার ভিতরে, সরি কারচুপি কিমোনোর ভিতরে এমন একটা কালেকশন যেটা বোরখার মতো পরতে পারবেন। এটা আমার অনেক ভালো লাগছে। আমি আজকে চিন্তা করছিলাম আমি এটা একটা নিব কিনা আমার জন্য। 3800 টাকা। দেখেন এটা আমাদের কাছে আছে 3800 টাকা। এই কাজটা আমার অনেক ভালো লাগছে, আপনারা আমার লাইভ দেখলে বুঝবেন আমি এই কাজ নিয়ে অনেক অবসেসড, আমি অনেক প্রশংসা করেছি এটার। আমরা কেপ এনেছি, আবায়া এনেছি, এটার আমরা লং আবায়া এনেছি, এটার আমরা কিমোনো আনছি। এই দুইটা কালার আবারও রিস্টক হয়েছে, এই দুটো কালার আবারও রিস্টক হয়েছে। আপনার ভালো লাগলে পেজে ইনবক্স করবেন। এগুলো কিন্তু ট্রান্সপারেন্ট না, একদমই non transparent, Dubai cherry georgette ফ্যাব্রিকে বানানো। এটা হচ্ছে গোল্ডেন কালার, একদম সেম কাজ করা আপু, দেখেন গোল্ডেন কালার। 3800 টাকা এটা নিতে পারবেন। আমি পেজে ছবিও আপলোড করেছি এগুলার, আজকেই করেছি। ওকে, খুঁজতে হবে না, বেশি দূর স্ক্রল করতে হবে না, আজকে আমি এটা আপলোড করেছি, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এরপর আমি যেটা দেখাবো লাস্ট ওয়ান দেখিয়ে লাইভ শেষ করব। এটা হচ্ছে 3500 টাকা আমাদের এই কালেকশনটাও আছে। এটা হচ্ছে আমাদের স্লিভলেস। ওকে, স্লিভলেস একটা কালেকশনই আমাদের কাছে আছে, স্লিভলেস এই একটা কালেকশনই আমাদের কাছে আছে ম্যাজেন্টা কালারের ভিতরে। সো এই হচ্ছে মোটামুটি আজকের লাইভে আপনাদের সাথে কথাবার্তা। আজকে আমি এরকম খুব সুন্দর একটা কিমোনো লঞ্চ করলাম, 6500 টাকা এটার প্রাইস, ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালের উপরে খুব সুন্দর করে কিমোনোর কাজ কিন্তু করা আছে, খুবই খুবই সুন্দর করে কাজ করা আছে। এই কাজটার আমি ক্লোজ ছবি দিব, একটু পর ছবি আপলোড করবো, আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে? সো এই হচ্ছে মোটামুটি আজকের লাইভে আপনাদের সাথে আমার কথাবার্তা। লাইভটা আমি শেষ করব। যাওয়ার আগে একটু বলে যাই, আমাদের তিনটা আউটলেট বনানী, খিলগাঁও এবং পান্থপথ, তিনটা আউটলেট সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আউটলেটগুলোর অ্যাড্রেস ডিটেলস আজকের লাইভের ক্যাপশনে আমি মেনশন করে দিয়েছি। এছাড়া অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করতে পারেন, ঠিক আছে? আমি আজকের লাইভটা এখানে শেষ করব, একটু পর ছবি আপলোড করে দিব, দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা, দোয়া রাখবেন। এখন যেহেতু সিচুয়েশনটা একটু টেনশনের, আজকেও আমরা একটা ভূমিকম্পে অনুভব করেছি। এটা হচ্ছে সন্ধ্যার দিকে, মাগরিবের পর পর 6:10 আর 6:05 এটার মাঝামাঝি একটা সময়ে। তো সবাই সবার জন্য দোয়া করবেন এবং আমরা প্রিকশন কি কি মেনটেন করা যায় সেগুলো মাথায় রাখবো, প্যানিক করবো না। প্যানিক হয়ে কিন্তু মানে মানুষ আহত বেশি হয়, বিশেষ করে সিঁড়ি থেকে নামার সময় প্যানিকড হয়ে যায়, বিশেষ করে মেয়েরা যারা একসাথে থাকো কিংবা তোমরা ভার্সিটিতে যারা ক্লাস করছো, এই জায়গাগুলোতে অনেক মানুষ একসাথে থাকে, তাই না? তো এই জায়গাগুলোতে আমাদের মাথা ঠান্ডা রাখাটা মেইন, মানে আমি মনে করি ওই সময় একটু মাথা ঠান্ডা রাখতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আর আমাদের সবাইকে একটু কি বলবো, সচেতন থাকতে হবে। এটা ছাড়া আমাদের কারো হাতে কিন্তু কিছু নাই, আল্লাহর হাতে সবকিছু। আল্লাহর কাছে দোয়া করব, আমাদের আল্লাহ ব্রেন বুদ্ধি দিয়েছেন, সেই ব্রেন বুদ্ধিটাকে কাজে লাগাবো। আর একটু আমরা প্যানিক কম হব। আমি জানি সবাই অনেক ভয় পাচ্ছে বা এরকম সিচুয়েশনটা ভয় পাওয়ার মতো, কিন্তু প্যানিক হওয়া যাবে না, তখন না ব্রেনটা কাজ করে না। আর ওই সময় হচ্ছে অল্প সময়ের ভেতরে আপনার ব্রেনটাকে কাজে লাগাতে হবে। সো ওই সময় আমরা একটু সবাই মাথা ঠান্ডা রাখার চেষ্টা করব, ভয়টাকে একটু দূরে রাখতে হবে ওই সময়, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।